আর কি ডেলি ডেলি হয়ে যাচ্ছে না ছবি হয়ে গেছে ছবি হয়ে গেছে I don't right. रही <inaudible> बीएमएस लड़ता है ललका लड़ता रहेगा जनद्रोह के हित के लिए बीएमएस लड़ता है ललका लड़ता रहेगा अभी लंबे हमें बीएमएस काटा दिते हवे जीते हवे जीते हवे अभी लंबे अभी लंबे हमें बीएमएस काटा दिते हवे जीते हवे जीते हवे कर्मी नियोग निय टालबाना चक्कर साथे टीवी से मंच टाव जोछी जोछी टाव कर्मी नियोग निय टालबाना मनचि ना मन भणा मनचि ना मन भणा দেখুন ঘটনা খুব পরিষ্কার যাদের ভ্যালিড গেট পাস আছে সেই শ্রমিকরা যখন আমাদের কাজের মধ্যে জয়েন করার জন্য এখান থেকে গেটের উদ্দেশ্যে রওনা দেয় তখন কিছু বহিরাগত মানুষ এসে তাদের পথ আটকায় এবং আমাদের কাছে যেটা সব থেকে আশ্চর্যজনক একজন জনপ্রতিনিধি তিনি তিনি নিজের পদমর্যাদা ভুলে রাস্তায় দাঁড়িয়ে এইভাবে শ্রমিককে কেউ আটকায় আমার মনে হয় না এটা ওনার পদমর্যাদার সাথে মানানসই আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন আমি আর ব্যক্তিগত নাম বলাটা সঠিক হবে না দুর্গাপুর পশ্চিমের আমাদের যিনি এমএলএ তিনি এই ঘটনাটা ঘটিয়েছেন আপনার আপনাদের ছেলেরাও মারমুখী হয়ে যায় তারপর না আমাদের ছেলেরা মোটেও মারমুখী হয়নি আমাদের ছেলেদের বক্তব্য এটাই ছিল যে যদি আমরা কারখানাতে প্রবেশ করতে না পারি আমাদের যে দৈনিক হাজরিটা একদিন কাজ করলে ছশো টাকা রেট বেতন পাই আমরা সেটা দিয়ে আমাদের পরিবার চলে সেটা দিয়ে আমরা বাচ্চাদের মুখে বাড়িতে স্ত্রীর মুখে মায়ের মুখে অন্ন তুলে দিতে পারি সেই টাকাটা কে দেবে শুধু এটুকুই ওনাদের উদ্দেশ্যে আমাদের তরফ থেকে বলা হয়েছে ওনার কি মানতে চেয়েছিলেন তারপর গেট ছেড়ে দিয়েছিলেন নাকি আপনারা জোর করে তারপর শ্রমিকরা ঢোকে না মোটেও জোর করে না হয়তো ওনারা ব্যাপারটা রিয়েলাইজ করেছে প্রশাসন হস্তক্ষেপ করে বিষয়টা আমাদের প্রতিটা ছেলে তারপর কারখানায় কাজে গিয়ে যোগদান করে একটা ধস্তাধস্তির ঘটনা ঘটেছে দুজন আহত আছে বলছেন বিধায়ক না আমাদের কাছে সে ধরনের কোনো রিপোর্ট নেই আমাদের কাছে এই ধরনের কোনো খবরও নেই এবং যা ঘটনা ঘটেছে সেটা প্রশাসনের উপস্থিতিতেই ঘটেছে এবার প্রশাসন বাকিটা বলতে পারবে একতরফা নিয়োগের দাবিতে বিজেপি কয়েকদিন ধরে বিএমএস এখানে আন্দোলন করছে আপনাদের বিরুদ্ধে অভিযোগ আপনারা একতরফা লোক ঢুকিয়েছেন আইএনটিটিউসি থেকে তৃণমূল থেকে তো তাদের কোনো লোক এখনো নিয়োগ করা হয়নি সেই জন্যই ধর্না দিচ্ছিল এবং তাতেই আপনাদের সাথে আজ তাদের ধস্তাধস্তি দুঃখ বাধা কি বলবেন দেখুন এই বিষয়টা আপনাদিকে আমরা গত কালকেও বলেছিলাম এখানে এই মুহূর্তে যারা নিয়োগ হয়েছে চার নম্বর ইউনিট যখন বন্ধ হয় দু সালের উনত্রিশে আগস্ট সেই সময় কর্মচ্যুত হয়েছিল বহু শ্রমিক তাদের মধ্যে থেকে যারা সক্রিয়ভাবে গেটে বাকি ছাড়াই দিয়ে শ্রমিকদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ধর্না দিয়েছে দিনের পর দিন এখানে রোদ বৃষ্টি সমস্ত উপেক্ষা করে কাজের প্রত্যাশা নিয়ে দিনের পর দিন এখানে গেটে সময় দিয়েছে অগ্রাধিকার ভিত্তিতে সেখান থেকে নিয়োগটা হচ্ছে এবং এখানে আমাদের বক্তব্য আছে ওনারা যে নিয়োগের দাবি করছেন সেই নিয়োগের ব্যক্তিরা কোথায় যদি ওনাদের কোনো দাবি আছে সেই নিয়োগের ব্যক্তি থেকে প্রকাশ্যে আনা হোক আমরাও দেখি তাদের কতটা আমরা যে মান নির্ধারণ করেছে ম্যানেজমেন্ট সেই মানে তারা কতটা ওখানে কি বলবো ওই জায়গাটাতে তারা কতটা ভ্যালিড কতটা হচ্ছে সেটা এখন দেখার আছে অবশ্যই যদি সেরকম ভাবে হয় আগামী দিনে তারা যদি সেইভাবে শ্রমিকদের সাথে যোগাযোগ রেখে চলে এবং আপনাদের গতকালকেও বলেছিলাম কোনো রকম রাজনৈতিক রঙের বিষয় এখানে কিন্তু নেই প্রত্যেকের পরিচয় একটাই সেটা হচ্ছে রিটেন্স ওয়ার্কার প্রত্যেকেই ডিটিবিএস থেকে কর্মচ্যুত শ্রমিক কর্মচ্যুত ঠিকা শ্রমিক প্রত্যেকেই আপনার নাম দাদা আমার নাম রাজু বুট পুরসা গ্রামের বাসিন্দা এবং আইনটি ডিউসি সক্রিয় সদস্য ছিলেন কি হলো দেখুন আমরা দশ দিন ধরে অনশন করছি আমাদের একটাই দাবি লোকাল লোককে নিয়োগ করতে হবে লোকাল লোক নিয়োগ না করার ফলে আমরা বেশ কিভাবে চিঠি করেছি অনশন করছি তারপরেও ম্যানেজমেন্টে ঘুম ভাঙেনি তাই গতকাল আমরা ম্যানেজমেন্টের লোককে আটকেছিলাম এবং আমরা করেছিলাম এই অতক্ষণ না নিয়োগ না হচ্ছে আমাকে ঢুকতে দেওয়া হবে না আটটার সময় লোক ঢুকে এখানে কারখানা গেটে আমরা সাতটার সময় এসেছি তৃণমূল কংগ্রেস তারা বুঝতে পেরেছেন যে বিএমএ শক্তি বাড়ছে তারা আজকে করেছে এটা আজকেও করবে তাই সাড়ে ছটার সময়তে গোপনে সকাল সকাল যে কিছু করতে না পারে লোককে ঢুকিয়ে দেওয়া হয়েছে আমরা আজকে এসেছিলাম হস্তি হয়েছে আমাদের কোথাও হেনস্থা করেছে তৃণমূল কংগ্রেস মারধর করেছে আমরা আজকে এখন বসছি গতকাল আমরা যে ঘটনা ঘটেছে তারা কোনো না হয় আমরা চাই একে লোক ঢুকতে হবে নিয়োগ করতে হবে না হলে আমরা এক পিছনে হব না সেই কারণে আমরা যে আজকে সকালবেলায় ছটার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে লোককে সাড়ে ছটার মধ্যে আমরা আগামী দিন কী তার রণকৌশল তৈরি কি কীভাবে আমরা তার গেটকে আটকাবো কীভাবে লোক নিয়োগ করতে হবে তার সমস্ত রাস্তা খোলা রাখছি সেই কারণে সমস্ত কর্মীদেরকে নিয়ে আমরা এখন পার্টিফিসে বসবো আগামী প্ল্যানিংয়ের জন্য সেই কারণে পার্টিফিসে যাচ্ছি যাচ্ছে বলছি যে ধস্তাধস্তি দেখি আপনাদের কেউ আহত হয়েছে আমাদের দুজন কর্মী আহত হয়েছেন তারা তৃণমূলের যারা বাদ থেকে কিছু গুন্ডা নিয়ে এসেছিলো তার সমাজ বিরোধী এখন ভর্তি এখানে এই সমাজ বিরোধীকে নিয়ে এসে পরে গেট জাম করে আমরা চাইছিলাম ফাইসাল হোক আমরা চাইছিলাম সমাধান হোক তৃণমূল চাইছে তারা একচেভাবে লোক নিয়োগ করবে লোককে নিয়োগ করা হবে না তাই গায়ের জোরে জন্দি করে বাড় গুন্ডা নিয়ে এসে তারা গেট জাম করে মাধ্য করেছে আমরা হেনস্থা হয়েছি তারপরেও আমরা চাই এই লোকা চাকরি পাক কারখানা হোক তৃণমূল চাইছে বিএমএস না হলে লুটেপুটে খাবে চুরি করবে এ আগের নিজেরাই কাজ করবে সেই জন্য আমরা তারা এই ঘটনা ঘটেছেন কিন্তু আমরা চাইছি এখনও সমাধান রাস্তা খোলা রাখছি তাই আমরা আগামী পরিবারের জন্য পাঠিয়ে যাচ্ছি